মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের তিন হাজি রেডি।
বিয়াই হারাই গেছে, দাঁড়া, বিয়াই হারাই গেছে। আমি বললাম ভাই আমরা যেহেতু নিজের থেকে করতেছি এই জন্য আমাদের পড়াশোনা বেশি হয়েছে। অনেক মিস করবো, অনেক মিস করবো, অনেক। মনে হচ্ছে আমি অনেক কাছের মানুষকে আমি ঠিক হয়ে যায়, আলহামদুলিল্লাহ।
পেটের ফুলাগুলা কমে।
পরিচিত?
আরে বাপরে, এটা আমার ফেভারিট ছিল, এসব আমি অনেক খুঁজছি।
আমরা Makkah য় পৌঁছাই গেছি। মাশাআল্লাহ, সবাইকে চেনা যাচ্ছে না।
মাশাআল্লাহ, সবাইকে চেনা যাচ্ছে। সবকিছুই একটা অলৌকিক ঘটনার মতো মনে হচ্ছে যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর কয়েক ঘন্টার জন্য আমরা আছি মদিনাতে, তারপরে আমরা ইনশাআল্লাহ Makkah তে যাব উমরা করার উদ্দেশ্যে। সাইফানের শরীরটা ভালো না, জ্বর। সাইফান যাচ্ছে না মসজিদে নববীতে, আমরা বাকি পাঁচজন যাচ্ছি ইনশাআল্লাহ। বিদায় নিয়ে আসবো। ইমোশনাল, খারাপ লাগতেছে, মিস করবো, অনেক মিস করবো মদিনাকে, অনেক মিস করবো, অনেক। মানে ভালোবাসার শহর এটা, যে কেউ প্রেমে পড়ে যাবেন এই এই শহরে আসলে, এত শান্তির শহর। সাইফান যতক্ষণ রেস্ট পাবে, যত ঘুমাইতে পারবে ততটা ভালো, কারণ আজকে তাওয়াফ করা, যে কারণে আমরা, যে উদ্দেশ্যে আমরা আসছি উমরা করতে, সেইটা যেন আমাদের ইজি হয়, এই কারণেই। উঠো, বাসে বসো।
কেবল একটি ফেলাই দিয়ে আসলো।
বাস ঘুরবে, বাস ঘুরে।
চলো এখানে আসেন, দাঁড়াই, ওর কাছে দাঁড়াই।
কালকে সকালে হতে ভালো জ্বর ছাড়তেছে, আসতেছে।
কি ওষুধ? হ্যাঁ, ওই ওষুধ তো নিয়েছি, তার দুই দিন হইলো খাওয়া, অ্যান্টিবায়োটিক।
নিছি তার টেনশন
হ্যাঁ, দুই দিন অ্যান্টিবায়োটিক খাওয়াইলে, আজকে তৃতীয় দিন।
খাওয়াচ্ছে তো।
হ্যাঁ, আমি খাওয়াচ্ছি, আমার কাছে ওষুধ। আমরা তিনশো ষোলো নাম্বার গেট দিয়ে যেখানে কাছাকাছি জায়গা পাবো ওখানেই
হ্যাঁ,
তাড়াতাড়ি করে চলে আসবো।
আচ্ছা, একবার বিদায় নিয়ে আসো।
হ্যাঁ, ওইটাই।
এই ঠান্ডা আনে ও কত জ্বর, বাপরে বাপ।
তাইলে ও যে এখন ঘুমাবে না দুই তিন ঘন্টা, এটাই ওর কাজে দেবে।
না ঘুমাইলেও লাভ আছে।
লাভ আছে, লাভ আছে। আজকে তো অনেক ঠান্ডা।
হুম।
এখনই সালাম দিয়ে চলে, দেরি করলেই লস। আসবো কিন্তু আমরা, দেখা করবে এই তিনশো ষোলোতে। হ্যাঁ, এই গেটের বাহিরে এই জায়গায়, এই জায়গায় এই জায়গায় দেখা করবা তোমরা।
ষোলো নম্বর গেটে, হ্যাঁ,
হ্যাঁ
যেখানে নামাজ পড়ে ওখানে দোয়া করি।
আরে রওজা পাকের সামনে যাই সালাম পৌঁছা বিদায় নিই না।
এই তো,
আগে ওখানে চলে আগে রোজা মনের সামনে বিদায় নিয়ে এসে আই তো ভালো কথা।
হ্যাঁ চলো চলো, এটা তো বলতেছি।
হ্যাঁ, নামাজ ওখান থেকে পড়ে নেবো না। আল্লাহ তাআলা সালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
মেসেঞ্জারে আমার সাথে কথা করছো, এইটাই তো, এইটাই তো গুড।
না কথা বলবো না তো আমি কি, আমি তো তো বুঝছি
এই শিল্পী আন্টি, হ্যালো হ্যালো শিল্পী আন্টি, সালামু আলাইকুম, কেমন আছেন?
ওই এরাই তো মজবুত।
এরাই একের। কই আম্মু কই?
ওই যে ওই যে
হাজি ধরে ধরে প্র্যাকটিস।
এরা তো মজবুত আছে, এরাই
বিয়াই হারাই গেছে, দাঁড়া, বিয়াই হারাই গেছে।
বিয়ায় হারা গেছে, বিয়ায় বিয়ায় ব্রিজের দিকে চলে গেছে, আবার বিয়ায় হারাবো না,
হ্যাঁ বিয়াই হারাই গেছে, বিয়াই এখান থেকে চলে গেছে আবার ব্রিজের দিকে।
গাড়ি তো পাবো না।
না পাইলে নাই, এত টেনশন নিও না জীবন, ইনশাআল্লাহ।
ব্যাগ ফোন নাই।
আছে কিন্তু সে চলে সে ব্রিজের কাছে চলে গেছে, ব্রিজের কাছে কোন দিক দুই কিলো।
কইলাম তিনশো ষোলোতে আসেন। আমার সাথে দুই বাংলাদেশি নামাজ পড়ছে বুঝছো, তো ওনাকে বল, ওনাকে জিজ্ঞাসা করলাম যে ভাই Makkah তে শীত কেমন?
হ্যাঁ
ওদের ওদের দেখি চুল কামানো বুঝছো, তো বললো Makkah তে শীত নাই, একদিন শীত পাইছিল।
হ্যাঁ
আর আজকে ঠান্ডা, কোনো বাতাস নাই, বাট ওয়েদারটা অনেক ঠান্ডা ফিল করতেছে। তো ওই ভাইরা বলতেছে আপনি কার সাথে আসছেন, কোন এজেন্ট? আমি বললাম কোন এজেন্সি না, নিজে। মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো।
বুঝলো।
হ্যাঁ তারপর করছে কি যে আপনি তো মোয়াল্লেম ছাড়া পারবেন না ভাই, কিছু রুলস আছে, সবুজ লাইট থেকে হাঁটতে হয়, কাপড় নামাই দিতে হয় ডান ঘাড়ের। আমি বললাম ভাই এগুলো সব তো জানা কথা, তার মানে ওনারা পড়াশোনা করে আসে নাই।
হ্যাঁ
আমি বললাম ভাই আমরা যেহেতু নিজের থেকে করতেছি এই জন্য আমাদের পড়াশোনা বেশি হয়েছে, ইনশাল্লাহ ভুল হবে না, আল্লাহ যেন সহজ করে দেয়, এটাই।
হ্যাঁ, এ তো আল্লাহ কবুল করবে তো, আল্লাহ ভুল হলো মাফ করবে, হে রহমান রহিম।
হ্যাঁ হ্যাঁ যাই হোক সুন্দরভাবে বের হইলাম, বিদায়টা সুন্দর হইল মদিনা থেকে।
এটাই রে হে ফাইন ফাইন বিদায় হয়েছে।
হ্যাঁ
আল্লাহ রসুল যে আমাকে এতটুকু ভালোবাসে, এটাই তো আমার জন্য অনেক ধন্যবাদ। সুন্দরভাবে বিদায় দিই।
আলহামদুলিল্লাহ,
আর সামনে নামাজ পড়লাম, কত ভাগ্য। হ্যাঁ
অনেক ভাগ্য অনেক। এই প্রথম আমরা হেরেম শরীফ থেকে হোটেলে আসছি এই সকালে। আমরা অনেক সুন্দর সময় কাটাইলাম এই কয়েকটা দিন, মানে অনেক মিস করবো, অনেক মিস করবো, অনেক। মনে হচ্ছে আমি অনেক কাছের মানুষকে আমি মানে অনেক মহব্বতের একটা জায়গাকে আমি ছেড়ে আসতেছি এমন মনে হচ্ছে। ই আল্লাহ, প্লিজ, আল্লাহকে খালি বললাম যে আল্লাহ তুমি আমাকে আবার এখানে নিয়ে আসো, এইটাই রিকোয়েস্ট আল্লাহর কাছে করলাম। এখন নাস্তা এত সকাল এখানে পাবো কিনা জানি না, চেষ্টা করি। আজকে মদিনাতে একটু আগে দেখলাম দশ ডিগ্রি ওয়েদার, মানে ঠান্ডাটা এমন লাগতেছে, কিন্তু বাতাস নেই। বাতাস যদি বেশি থাকতো, যেমন আমরা প্রথম কয়েকদিন পাইছি, তাহলে এই ওয়েদারে অনেক কষ্ট হইতো, অনেক। একটা রেস্টুরেন্ট দেখতেছি, যদি কিছু পাই তাহলে তো ভালো কথা। আসসালামু আলাইকুম, দেশি ভাই নাকি? ভাই কি পাওয়া যাবে বলেন তো? স্যান্ডউইচ শুধু? হামাসটা আমার ভাল লাগে, দেওয়া যাবে? হামাস বিক্রি করেন? দেন না তাহলে হামাস। আমি খুব সুন্দর খাবার পাইলাম, হামাস দুইটা আর হচ্ছে রুটি। রুটি ভাই আমাদেরকে বলতে গেলে ফ্রি দিল, বাঙালি ভাই। বাঙালি ভাইদের সাথে মানে কি বলবো, অন্যরকম আন্তরিকতা। বাঙালি ভাইরা মন প্রাণ দিয়ে ভালোবাসে। শুধু আপনারা যদি একটু সুন্দর করে দুইটা কথা বলেন। আমি বললাম ভাই রুটি কয়টা দিবেন? বলে দুইটা করে আমরা দিই। আমি বললাম ভাই আমরা তো মানুষ আটজন, আটটা দিয়ে দিল ভাই। এটাই হচ্ছে ভালোবাসা। আর দেশি ভাইদেরকে আমরা পাচ্ছি সৌদির মতন জায়গায়, প্রতিটা জায়গায়, এটার শান্তি অন্যরকম। ভাই ভাই তো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি?
তুফাইল আহমেদ।
তোফাইল আহমেদ। তো ভাই বিরামুসি জিনিসটা তাহলে কি দিয়ে বানায় ভাই এটা?
এটা গম,
গম দিয়ে?
গম আরো অনেক জিনিস দিয়ে ভিতরে ওদের খাবার।
মানে এটা কি এদের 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 খাবার? আচ্ছা ভালো,
এগুলা খাইলে গ্যাস আছে না, গ্যাসগুলা পেটের ফুলাগুলা কমে।
হ্যাঁ ঠিক হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমাদের এই দেশি ভাই যে কাজটা করছে, এটা আমি আপনাকে, মনটা একদম খুশি হয়ে গেল। ভাইটা কি করছে, আমি ভাইকে বললাম ভাই আমি আপনাকে কোনো জুস খাওয়াইতে পারি আপনি যদি কিছু না মনে করেন। আমি এই কথাটা বলছি, তার আগে সে বলতেছে আমি আপনার আম্মুর জন্য দুইটা জুস গিফট করলাম। অলরেডি সে কিন্তু, আমি কথাটা বলছি তার আগে সে রেডি করে আমার হাতে দিয়ে দিছে, মানে আনবিলিভেবল। মানে ভাই আপনি যদি দেখে থাকেন আপনার মানে কি বলবো, আল্লাহ আপনার সব মনের আশা পূরণ করুক। আপনার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকলে আল্লাহ যেন সেই দুঃখ কষ্টগুলোকে দূর করে দিক। বললাম তো মদিনার মানুষজন বাঙালিরা খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল।
এত সুন্দর বিদায় হবে ভাবতেও পারিনি।
সাইফানের পাপা সকাল সকাল আমাদের রুমে নাস্তা নিয়ে চলে আসছে।
আচ্ছা, আমি কি নাস্তা আনছি এটা একটু দেখাই। এটা হচ্ছে আরাবিয়ান রুটি, ইজিপশিয়ান রুটি, দেখেন।
অ্যারাবিয়ান রুটি
হ্যাঁ, আচ্ছা, রুটির সাথে এই জিনিসটা হচ্ছে হামাস। হামাসটা দেখেন, খুলেন, বুঝেন একটু পরে। আচ্ছা, এক বাঙালি ভাই গিফট করছে, কয় আপনি আপনার পরিবারে খাওয়ান, মা, ডিয়ার মাদার, ডিয়ার খালা, শিল্পী আন্টি কই গেল? এটা এক ভাই গিফট করছে খুশি হয়ে,
মাশাআল্লাহ, শুকরান আল্লাহ তাআলা, কাসিরা।
কোথায় দেখা এলো? বাংলাদেশি ভাই গম দিয়ে বানানো জুস।
দুই দোকানের দোকানদার। এইবার আমরা যেহেতু আজকে উমরা করব, আমাদের শরীরটা ফাংশন করে প্রোটিনের জন্য। প্রোটিন তো আমরা গোস্ত অত খাবো না, এই জন্য আমি আনছি প্রোটিন শেক। ইয়োগার্ট আছে এর মধ্যে টোয়েন্টি সেভেন গ্রাম প্রোটিন আছে, এর মধ্যে যেমন তিরিশ গ্রাম প্রোটিন আছে। তো যখনই যার মন চায় সবার একটা করে আনছি, যেই ফ্লেভার আছে, ডালিম আছে, চকলেট আছে, যখন যার মন চায় একটা খাইলে অনেক ইনশাল্লাহ এনার্জি পাবা। ওকে, খুবই হেলদি জিনিস।
এটা ওখানে রাখতে,
আচ্ছা, এবার আম্মু আর আব্বু বলো তো এটা কি জিনিস
না
এটা ওমানের চিপ।
পরিচিত?
আরে বাপরে, এটা আমার ফেভারিট চিপ। এসব আমি অনেক খুঁজছি, বাংলাদেশে খুব কম পাওয়া যায়, খুব পাওয়াই যায় না।
বাংলাদেশে পাওয়া যায় না।
এটা খুব ছোট করে শিশে খাওয়াইতাম আমি, আর বলতাম তুমি খাও, এটা খাইলে মজা লাগবে।
হ্যাঁ,
আর সেই সেই জিনিসটা এত টেস্টি, এটা ফেভারিট, এটা বাংলাদেশে বানাইতে পারে না।
এই জন্য বড়টা নিয়ে আইছি। শিল্পী আন্টি এটা একবার খেলে থামতে পারবেন না ইনশাল্লাহ।
ও এইরকম।
আচ্ছা, তারপরে কি নিয়ে আসছি? হেলদি ফুড, কলা। বেশ, তারপরে কি নিয়ে আসছি?
ভালো, অনেক কিছু বাজার।
দুইটা দই, একটা হচ্ছে অরেঞ্জ ম্যাঙ্গো দই, একটা স্ট্রবেরি দই।
ও
যদি খাও পেট ঠান্ডা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার কথা হচ্ছে আমরা পেট ঠান্ডা করবো, উমরা করবো, তারপরে আবার মোটামুটি এই হলো আমার নাস্তা।
চলো,
সব থেকে বড় বিদায় নিয়েছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানতাকাত মদিনা মদিনা বুয়া বারাকাম ওয়াহিদ মিনতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক দোয়া নিছি এবং বিদায় জানাইছি যে আমরা আটজন আসছি পরিবার থেকে, আমাদেরকে আপনি সব সম্মানে বিদায় দেন।
তোমাদের পক্ষ থেকে আমরা সালাম জানাইছি, দর্শকদের পক্ষ থেকেও সালাম জানাইছি, বিদায়ও নিছি,
হ্যাঁ, এবং দোয়াও করা হয়েছে, সমস্ত সকলের জন্য দোয়া করা হয়েছে।
আজকে আমার ভাগ্য হয়নি যাওয়ার,
সমস্যা নেই,
একটু কষ্টই লাগলো পরে, খুব কষ্ট লাগছে।
কাছেই তো আছে। সালাম জানাইলে যেখান থেকে জানাবো।
না তো ঘর থেকে তো জানাইছি।
তোমার দোয়া আমি পৌঁছাই দিছি তো।
পাহাড়ের ভিউ আমাদের রুম থেকে খুব সুন্দর।
এ কোন দেশি বাঙালি গিফট করলো?
এই
সিলেটি, সিলেটি, এটা এই রুটি,
সিলেটি।
ওই যে আম্মুর আর খালাম্মার কিন্তু ওটা একটা আছে।
ও নিজের দোকান নাকি? ও চাকরি করে দোকানে?
খালাম্মা আপনার
এই রুটির নিজস্ব কোনো স্বাদ নাই, বাট হামাসের সাথে খেতে খুব মজা লাগতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। সাইফানের বাবা দুই আব্বুকে রেডি করে দিয়ে সাইফানকে রেডি করাচ্ছে।
পারবে এবার?
এদিকে আব্বু পুরা রেডি।
হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ।
মাশাল্লাহ, খুব সুন্দর লাগতেছে সবাইকে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের তিন হাজি রেডি। সবাইকে খুবই মাশাল্লাহ লাগতেছে। আপনারা দোয়া করবেন আমাদের ওমরা যেন কবুল হয়। আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দিয়ে দেবো ইনশাল্লাহ।
সকলে দোয়া করবেন আমাদের জন্য, যেন আমাদের উমরার পারফরমেন্সটা সুন্দর হয় এবং আল্লাহ আমাদেরকে উমরাটাকে কবুল করে এবং সহজ করে দেন আল্লাহ তাআলা। আমিন।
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 हम पहली बार उमरा करे तो आप आपका नाम ही तो पता नहीं चला। হ্যাঁ ওটা আমার নিতেই হবে। গাড়ি নাম্বার বলেন তো কত?
পঁচিশ বিয়াল্লিশ।
পঁচিশ বিয়াল্লিশ।
الملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
রেহালটা দেখেন, কোরআন শরীফ এর উপরে রেখে পড়ার সিস্টেমটা এত সুন্দর, যারা মিস্ত্রি দিয়ে বানাইতে পারবেন বানাই নিতে পারেন। মানে এই যে সুন্দরভাবে চাকা সিস্টেম, খুব সুন্দর।
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হইচই আলা ওটা না অ্যাক্টিভ মানুষ।
আমরা Makkah য় পৌঁছাই গেছি আল্লাহর রহমতে। এখন হোটেলে সব কাজকর্ম হচ্ছে। বাজে পৌনে চারটা, এইমাত্রই পৌঁছাইলাম। আল্লাহর রহমতে সহি সালামতে সবাই ভালোভাবে পৌঁছাইছে। আল্লাহর আমরা এখন খুব কাছে অনুভব করতেছি। বা এত বড় welcome drinks খাইলে আমার খবর আছে। দেখি খালাম্মাকে দেই।
এটা তো এগুলো লিফট তো ডেঞ্জার।
মাশাআল্লাহ, সবাইকে চেনা যাচ্ছে না।
মাশাআল্লাহ সবাইকে ছেড়ে যাচ্ছে। বলগা পৌঁছাই ভালো ভালো করছো, দেখো কেমন
ঘরে আগে যা,
ঘরে যাওয়ার।
এখানে বসার জায়গা ভালো।
তেরোশো তেরো তেরোশো চোদ্দ।
লাব্বাইক।
এক দুই তিন চার।
আমাদের আল্লাহর রহমতে সাফা মারওয়া সাই শেষ হয়ে গেল।
তাই শেষ, চলো আসো আসো আসো।
আমাদের এখন খালি চুল কাটা বাকি। আল্লাহর রহমতে আমাদের সব কাজ খুব সুন্দরভাবে হয়ে গেছে।
টাকলা মাথায় তেল দেওয়া হবে, টাকলা মাথায় তেল দেওয়া হবে, তেল দেওয়া
এটা হলো সরকারিভাবে এটা ফ্রি সার্ভিস, চুল কেটে দিবে কিন্তু টাক করে দিবে না, ছেটে দিবে চুল।
টাক হইলে ভালো।
নবীজির সাথে হয়ে যাবে, যাও ওখানে যাও।
সাইফানের বাবাকে চিনতেই পারা যাবে না।
ওখানে যে সবাই দৌড়ায় এদিক ওই দিক দিয়ে যেতে চায় ধরতে গেটটা।
পুরা চেনাই যাচ্ছে না তোমাকে। সাইফান আয়না দেখতেছে আর নিজে নিজে হাসতেছে। হাসতেছে কেন বাবা? সুন্দর লাগতেছে,
হাবিবি চলো কবি
সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা আমাদের উমরা সাকসেসফুলি কমপ্লিট করলাম ফ্যামিলি সহ, তাও দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যে। সব কিছুই একটা অলৌকিক ঘটনার মতো মনে হচ্ছে যে কিভাবে আল্লাহ সাহায্য করলো। এটা মানে সাইফানের হঠাৎ করে ভয়ঙ্কর জ্বর, তারপর সাইফান ঔষধ খেলো, তারপরে সাইফান পনেরো বিশ মিনিট পর বললো আমরা যাব। গেলাম, ঈশার জামাত পড়লাম, নামাজ পড়ার সাথে সাথে উঠে উমরার প্রিপারেশন শুরু করে ফেললাম এবং খুব তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ বের হইতে পারছি। তবে আপনার আপা আর শিল্পী আন্টি হারাই গেছিল। একটা মানে একটা না ভয়ঙ্কর চাপ আসে, ধরেন ওই রুকনে ইয়ামিন, রুকনে ইয়ামিন থেকে হাজরে আসওয়াদের যে পাথরটা, হাজরে আসওয়াদের ওখানে ভয়ঙ্কর চাপ আসে, ওইখানে বড় সড় অ্যাক্সিডেন্ট হইতেও পারে। সো বহুত কেয়ারফুল থাকতে হবে, বহুত শরীর ভালো রাখতে হবে, তাহলে জিনিসপত্রগুলো করা ইজি। তবে আব্বুকে স্যালিউট জানাতে চাই, আব্বু যে সুন্দরভাবে সাই করছে, দৌড়াইছে, মানে সবকিছু আব্বু পারফেক্ট পারফেক্টলি করতে পারছে। সো আল্লাহর রহমত ছিল। আর এখন হালকা লাগতেছে, যে কারণে আসছিলাম এই দেশে সেই কাজটা আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন আল্লাহ কবুল করুক। এটাই আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদেরকে যদি কোনো সাজেশনস থাকে দেওয়ার চেষ্টা করবো। বাট এখন অনেক ক্লান্ত লাগতেছে, অনেক ঘুম চাপছে। আমরা খাওয়া দাওয়া করলাম একটা রেস্টুরেন্টে, বেশ ভালো, বাঙালি প্লাস পাকিস্তানি রেস্টুরেন্ট এটা। আর এই আপনার এই হোটেলটাও অনেক ভালো, যে হোটেলে আমরা উঠছি, এলাফ বাক্কা, প্রিটি গুড। সো এটাই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.